করতে হবে, করতে হবে।
অবিলম্বে বকেয়া বেতন পরিশোধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বিদ্যুৎ কর্মীদের কর্মবিরতি বিক্ষোভ মিছিল। এই গরমের দাবদাহের মধ্যে বিদ্যুৎ কর্মীরা কর্মবিরতি করল এবং প্লাকার্ড হাতে মিছিল এবং বিক্ষোভ। হাসনাবাদের amlani সাব স্টেশনের হাই টেনশন লাইটেড সাব স্টেশনের ঘটনা। বিক্ষোভকারীদের অভিযোগ, তারা 3 মাসের মাইনে পায় না এবং পিএফ বা মেডিক্লেম 6 মাসের দেওয়া হয় না। বহুবার ঠিকাদারের মালিক এবং বিদ্যুৎ দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজ হয়নি। অগত্যা আজ বিদ্যুৎ কর্মীরা কর্মবিরতি করে আন্দোলনে সামিল হলো।
আমার দাদা প্রথমেই যে কথা বলেছে, একই কথা আমিও বারবার বলবো। যেহেতু এই 1 থেকে 1.5 বছর একইভাবে আমাদের সঙ্গে ঠিকঠাক মাইনে, পিএফ, এসআই কিছু জমা করছেন না। 3 মাস, 2 মাস মাইনে হচ্ছে না। তো এসব ব্যাপারে আমরা খুবই নার্ভাস হয়ে আছি। যেহেতু আমাদের তো এই তো সামান্য মাইনে, তা বাদে যদি 3 মাস, 4 মাস যদি মাইনে দেওয়া না হয়, পিএফ, এসআই যদি ঠিকঠাক না হয়, যার কারণে আমরা আজ ডিভিশন basirhat ডিভিশনকে চিঠি করেছি, কোম্পানিকে চিঠি করেছি, শুধু একটা না, পরপর পরপর চিঠি করা হয়েছে, কোনো সুব্যবস্থাই হয়নি। বাধ্য হয়ে আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি যে কর্মবিরতি করছি। তবে এমন না যে আমরা লাইন তো কোনো ব্রেকডাউন করছি না। এবার কর্মবিরতির পথে যদি কোনো লাইন ব্রেকডাউন হয়ে যায়, যে কোনো কল হয়, আমরা টোটালি কাজ করব না যতক্ষণ না পর্যন্ত আমাদের এই সুরাহাটা কোনো ব্যবস্থা না হয়।
তারা নিজেরা কোনো ফিডার বন্ধ করবে না, কিন্তু 9টি ফিডারের মধ্যে কোনো ফিডার যদি ব্রেকডাউন হয়, তাহলে সেই ফিডারের কোনো কাজ তারা করবে না, বিদ্যুৎহীন হয়ে থাকবে। এই সাব স্টেশনের আন্ডারে hingalagun ব্লক, hasnabad ব্লক এবং Taki পৌরসভা সহ বিস্তীর্ণ এরিয়া আছে। এই গরমের মধ্যে যদি ব্রেকডাউন হয়, তাহলে এলাকার মানুষের ভোগান্তির শেষ থাকবে না। যদিও এই বিষয়ে ঠিকাদার সংস্থা এর মালিক বিশ্বনাথ ঘোষ জানিয়েছেন, আজকেই সমস্যা মিটিয়ে দেব, ব্যাংক খুললেই ওনাদের টাকা আমি মিটিয়ে দেব।
দীর্ঘ এক বছর যাবৎ আমরা বেতন, ইএসআই, পিএফ কোম্পানি ঠিকঠাক পরিশোধ করে না। আমরা ডিসিএল কর্তৃপক্ষ চিঠি দিয়ে জানিয়েছি এবং কোম্পানিকেও চিঠি দিয়ে জানিয়েছি। কোনো ওদের সুবক্তব্য পাইনি, কোনো ওদের কাছ থেকে আশ্বাস পাইনি। আমরা বাধ্য হয়ে কর্মবিরতি ডেকেছি, নাহলে আমাদের এই বেতন, পিএফ, ইএসআই পরিশোধ করার জন্য আমরা বাধ্য হয়ে কর্মবিরতি ডেকেছি। কারণ আমরা কর্তৃপক্ষকে চিঠি দিয়ে জানিয়েছি কর্মবিরতি করব বলে। এবার যদি কোনো লাইন খারাপ হয় বা কোনো ব্রেকডাউন টাউন হয়, তাহলে কর্তৃপক্ষ সুব্যবস্থা নেবে, তার জন্য অন্য লেবার দিয়ে লাইন তুলবে কি কিভাবে ব্যবস্থা নেবে, তারাও দায়ী থাকবে। আমরা তো পেটের জ্বালা এটা কর্মবিরতি নিতে বাধ্য হচ্ছি। এবার কর্তৃপক্ষের চিঠিতে জানানো আছে, তারা সুব্যবস্থা নেবে, কিভাবে লাইনটা চালাবে। সমস্যা বেতন চিঠি অনেকবার করেছি, এক আর এক দুবার না, অন্তত 10 বার। তা আমাদের সমস্যা সমাধান কোনো হয়নি। আমাদের লাগাতার কর্মবিরতি চলবে যতক্ষণ আমাদের কর্তৃপক্ষ সমস্যার সমাধান না করবে। তরুণ সরকার।
চলছে, চলবে, চলছে, চলবে।
অবিলম্বে আমাদের বকেয়া বেতন দিতেই হবে।
দিতে হবে।